কোনো পদক্ষেপ নেই আমরা সতর্ক করবো সতর্ক পর যদি তারা নবীজিকে কটুক্তির বিরুদ্ধে প্রতিবাদের আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিল পূর্ববর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী হেফাজতের মহাসচিব কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমবেত নবী বিক্ষুব্ধ তহিদ জনতা আমাদের মহাসচিব সাহেব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মূল বক্তব্য দিয়েছেন স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি রামগিরি মহারাজ নিতেশ নারায়ণ সহ যারা আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তি করেছে এবং তাদের সমর্থন জুগিয়েছে তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে এরপরেও যদি কাজ না হয় প্রয়োজনে রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো আমাদের দ্বিতীয় স্পষ্ট কর্তব্য হলো আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহর নবীর বিরুদ্ধে কটুক্তিকারী কিছু মূর্তাদের আবির্ভাব ঘটে আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি আল্লাহর নবীর ইজ্জতের প্রশ্নে আমরা কোন বিষয়ে ছাড় দিতে আপোষ করতে প্রস্তুত নাই আমাদের অব্যাহত দাবি আল্লাহ আহমদ শফির দাবি আল্লাহ জুনেদ বাবু দাবি আল্লামা মহিবুল্লাহ বাবু নগরীর দাবি

আল্লাহর নবীর হাদিসকে অস্বীকার করা এটা নবীটিকে অবমাননার নামান্তর কাজে শিক্ষা প্রণয়ন শিক্ষা সিলেবাস প্রণয়ন কমিটিতে আল্লাহর নবীর হাদিসকে অস্বীকারকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে ধোকাবাজি ভাওতাবিতাবাজি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে আমরা তার তীব্র নিন্দা জানাই